আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা বিজনেস ম্যাথের ম্যাট্রিক্স অধ্যায় নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতে আমি আপনাদের প্রতিদিন যে কথা বলি সেই কথাগুলো আবার বলবো যে যারা বিজনেস ম্যাথে খুব উইক তারা সর্বপ্রথম এই চারটা রেড মার্ক যুক্ত, যেমন সংখ্যা পদ্ধতি, লগ, সেট, ম্যাট্রিক্স নির্ণায়ক, এই অধ্যায়গুলো খুব ভালো করে করবেন যাতে এখান থেকে দশে দশ আপনারা পেতে পারেন। চারটা অধ্যায় থেকে চল্লিশ নাম্বার আসে পরীক্ষায়। যদি চল্লিশের মাঝে আপনি চল্লিশের মাঝে যদি আপনি যা বলতেছিলাম, ইলেকট্রিসিটি চলে গেলে ওয়াইফাইটা কেটে যায়, তো এই জন্য একটু আসতে সময় লাগে, এই জন্য চলে গেছিল। হ্যাঁ, যা বলতেছিলাম যে যদি আপনি পরীক্ষায় যারা শুধু পাশ করতে চান তারা মিনিমাম চারটা অধ্যায় করেন ভালো করে, সেখান থেকে চল্লিশ নাম্বার আসলে বত্রিশ নাম্বার দিলেও পাস। পরবর্তীতে এইগুলা থেকেও অল্প কিছু অঙ্ক করে যাবেন, তাহলে ভালো নাম্বার একটা পাওয়ার সুযোগ আছে। আর যারা ভালো রেজাল্ট করতে চান সবগুলো অধ্যায় করানো হয় এখানে। আমি কিন্তু শুধু ম্যাট্রিক্স করাচ্ছি না, বাকিগুলো সব ভিডিও আছে, সেগুলো রেকর্ডেড আছে, সেগুলো দেখে দেখে বাসায় শেষ করবেন। আমি আপাতত ম্যাট্রিক্সের বেসিক নিয়ে আলোচনা করব, কারণ যেহেতু এখান থেকে নাম্বার বেশি আসে। বাকি অধ্যায়গুলো দেখতে থাকবেন ইনশাল্লাহ। পরীক্ষার আগে আমি যদি আপনাকে তিন চারটা অধ্যায় শেষ করাতে পারি, ভিডিও দেখে আপনি তিন চারটা শেষ করে ফেলতে পারবেন। এভাবেই বাংলাদেশের লক্ষাধিক স্টুডেন্ট ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করছে, আপনারও এই সুযোগটা আছে। আমরা গতদিনে ম্যাট্রিক্সের বেসিক নিয়ে আলোচনা করছিলাম, ম্যাট্রিক্স জিনিসটা কি, ম্যাট্রিক্সের যোগটা কিভাবে করতে হয়, কিভাবে বিয়োগ করতে হয়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। আজকে এই ম্যাট্রিক্সের যোগ বিয়োগের ব্যবহার করে কিভাবে পরীক্ষায় আমরা দশ থেকে চোদ্দ নাম্বার, অনেক সময় বিশ নাম্বারও থাকে, বিশ নাম্বার পেতে পারি। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, যাতে অন্যরা ওই ক্লাসটা দেখতে পারে। কারণ বর্তমানে সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপ চলতেছে, অনেকেই টিচার পাচ্ছে না। এখন টিচার না পাওয়ার ফলে দেখা যাচ্ছে পড়তে অনেকের অসুবিধা অসুবিধা হচ্ছে। এখন এই ভিডিওগুলো বাসায় বসে বসে দেখলে তাদের জন্য একটা উপকার হয়। তা আমি একটু শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে আপনার এই ভিডিওটা দেখতে পারেন, যারা ক্লাস মিস করে ফেলছেন, যারা জুমে আছেন তারাও একটু শেয়ার করবেন। হ্যাঁ, আমরা এই অঙ্কটা একের এই অঙ্কটা বাকি রাখছিলাম। কাল গতকালকের ক্লাস করলে ভালো বুঝবেন, না করলে যে বুঝবেন না এরকম না। গতকালকের ক্লাস করলে না করলেও আপনি যে অঙ্ক করাচ্ছি এটা মোটামুটি ভালোই বুঝতে পারবেন।
দেয়া আছে এরকম একটা এ, এ দিয়ে একটা বক্সের ভিতরে চারটা সংখ্যা, বি দিয়ে বক্সের ভিতরে চারটা সংখ্যা, একের দুই করতেছে, এ দিয়ে সেকেন্ড থার্ড ব্র্যাকেটের ভিতরে কিছু সংখ্যা দেওয়া আছে, বি দিয়ে কিছু সংখ্যা দেওয়া আছে। প্রশ্ন বলছে এ প্লাস বি, ব্র্যাকেট দিয়ে বাইরে একটা টি দেওয়া, এর উপর একটা টি, বি এর উপর একটা টি। যারা আগে ক্লাস করেনি তাদের জন্য বলতেছি, এই বক্সের ভিতরে যে এই, এই ব্র্যাকেটের ভিতরে সংখ্যাগুলোকে ম্যাট্রিক্স বলা হয়। এখন তারা বলছে এই যে একটা ম্যাট্রিক্স, এই যে একটা ম্যাট্রিক্স, এই দুইটা ম্যাট্রিক্স যদি যোগ করি, যোগ করার পরে টির কাজটা করি, করলে এমন হওয়া সম্ভব। এখন তাহলে আমরা ফার্স্টে এ প্লাস বি এর মান বের করব। এ প্লাস বি এর মান আমরা জানি এখানে তিন ছয় চার দুই, বি এর মান সাত চার আট তিন। ম্যাট্রিক্সের নিয়ম অনুযায়ী প্রথম সংখ্যাটার সঙ্গে প্রথম সংখ্যা যোগ করতে হবে, অর্থাৎ তিনের সাথে সাত যোগ করতে হবে, চারের সাথে আট দ্বিতীয়টার সঙ্গে দ্বিতীয়টার, অর্থাৎ এটার সঙ্গে এটার, এটার সঙ্গে এটার, শেষেরটার সঙ্গে শেষেরটা। এটা তো সবাই বুঝতে পারছেন, বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, তাহলে আমি বুঝতে পারবো যে গত ক্লাস আপনারা করছেন, মোটামুটি জানেন। Thank you. বুঝতে পারলে ওকে লিখে দেন। এটা হলো যুগের কাজ, কিন্তু এই টিটা কি, এই টিটা বুঝতেছি না। লেফট হ্যান্ড সাইড তারা প্রমাণ করতে বলছে এটা এটা সমান, টিতে ট্রান্সফর্ম বোঝায়, অর্থাৎ এ এবং বি, এ প্লাস বি তো মান এটা, যোগ বিয়োগ গুলো আপনারা নিজেরা নিজেরা করবেন, আমি তো মুখে মুখে করি ভুল হতে পারে। এই টি এর কাজটা হলো অ্যাডজয়েন্ট বা ট্রান্সফর্ম, অর্থাৎ যেগুলো এইভাবে দেওয়া আছে এগুলোকে এইভাবে সোজা বানায় ফেলা আর কি, এটাকে বলা হয় হলো র, আর এটাকে বলা হয় কলাম, অর্থাৎ যেগুলো সোজা আছে এগুলো লম্বা বানানো, অর্থাৎ দশ বারো এইভাবে লিখবো, দশ পাঁচ তো এইভাবে আছে এটাকে এইভাবে লিখবো, এই কাজটাই হলো আমাদের ট্রান্সফর্ম করা। কারো কি কোনো কোয়েশ্চেন আছে এই বিষয়ে? থাকলে বলতে পারেন যে স্যার বুঝি নাই, আমি বুঝাই দিব ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে টি করলে কি টিটাকে উঠাই দিয়ে যদি এখান থেকে, তাহলে এই সংখ্যা যে ভিতরে যেগুলো আছে, এই দশ দশ এইভাবে ছিল, এগুলো এইভাবে লিখছি, আর পাঁচ দশ পাঁচ এইভাবে ছিল, এইভাবে লিখছি। এই কাজটা আমরা করলাম। এখন right hand side T T উঠাই দেওয়ার ফলে এই সংখ্যাগুলো চেঞ্জ হয়ে গেল। Right hand side, right hand সাইডে এর উপর একটা টি, বি এর উপর একটা টি আছে। এখন এর উপর টি, বি এর উপর টি থাকলে কি করতে হবে? আচ্ছা, এ এর মানটা আমি একটু লিখতেছি। এর মান হলো তিন ছয় চার দুই, উপর একটা টি আছে। বি এর মানটা হলো সাত চার আট তিন, উপর একটা টি আছে। টিটাকে উঠাই দিলে আমরা জানি এগুলো কি চেঞ্জ হয়ে যায়, যেগুলো এরকম লম্বা ভাবে আছে এগুলো সোজা লিখতে হয়। যেমন তিন ছয় কে চেঞ্জ করে দিতেছি, তিন আর ছয় লম্বা ভাবে ছিল সোজা করে দিলাম, চার দুই কে এমন ছিল এমন করে দিলাম। অর্থাৎ এমনি যেগুলো থাকে এইভাবে যেগুলো থাকে এগুলা এইভাবে হয়ে যায়, বা এইভাবে যেগুলো থাকে এটা এইভাবে হয়ে যায়। এইটা হলো টি এর কাজ। সেই হিসাবে আমরা সংখ্যাগুলোকে চেঞ্জ করলাম, এই টিটাকে উঠানোর জন্য সংখ্যাগুলোকে চেঞ্জ করে দিলাম। এই টিটা উঠানোর জন্য সাত আর চারকে এভাবে লিখলাম, আট আর তিনকে এখানে লিখলাম। এখন টির কাজ শেষ, এই দুটো যোগ করি, যোগ করলে দেখা যাচ্ছে তিন আর সাত যোগ করলে আসে দশ, ছয় আর চার যোগ করলে আসে দশ, তারপরে আপনার চার আর বারো যোগ, আট যোগ করলে বারো, এটা যোগ করলে পাঁচ। যোগ বিয়োগ তো ঠিক আছে নাকি? এইটা হলো লেফট হ্যান্ড সাইড আর এটা হলো রাইট হ্যান্ড সাইড, প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেল, মিলে গেছে, তার মানে প্রুভড, প্রমাণিত হয়ে গেল। যারা বুঝতে পারছেন একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে বলেন স্যার বুঝি নাই, আমি আবার বুঝাবো। আর যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, তাহলে আমি আহ নেক্সট ক্লাসগুলো আপনাদের ফ্রিতে করার সুযোগ দিয়ে দিব।
মাস্টার্সেরও ব্যাচ আছে, আপনারা চাইলে মাস্টার্সের ব্যাচেও পড়তে পারবেন। একজন লিখছে মাস্টার্সের ব্যাচ আছে কিনা, হ্যাঁ মাস্টার্সের ব্যাচ আছে, নতুন ব্যাচ আছে, ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত সবগুলো সাবজেক্টেরই নতুন ব্যাচ আছে। আচ্ছা, এখানে একজন মনে হয় হাত উঠেছে, কিছু বলতে যাচ্ছে, বলেন কি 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 জানতে চাচ্ছেন?
স্যার, আপনি একটা শেয়ার মেনশনের কথা বলছেন তো, তো এটা তো মনে করেন ফেসবুকের গুলো আমরা শেয়ার মেনশন করতে পারবো, মানে লাইভ ক্লাস তো অবশ্য পারবো না, মানে লিঙ্কটাকে অন্য কাউকে দিতে পারবো।
আচ্ছা, এটা হলো ফেসবুকে আমার প্রোফাইলে আপনার ইয়ে থাকে, ভিডিও থাকে, তো ওই ভিডিওগুলো শেয়ার মেনশন করবেন, পরেও করতে পারেন।
জি জি। জি জি।
হ্যাঁ, আর কিন্তু জুমেরটা তো শেয়ার মেনশন করতে পারবেন না। ওই লাইভের ক্লাসগুলো Oli Sir বা এমডি অলিউর রহমান আমার আইডিতে হয় যেটা, সেই ক্লাসটা আপনি শেয়ার মেনশন করলে আপনার বন্ধু বান্ধবরা জানতে পারবে। আর ডিসকাউন্ট আছে শেয়ার মেনশনের ক্ষেত্রে, অন্য অন্য সাবজেক্ট যদি পড়তে যান ডিসকাউন্ট পাবেন। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এটা তাহলে শেষ, এক নাম এক নাম্বারটা শেষ। এখন আপনাকে আপনার কাজ হলো দেখবেন আজকের বই খুলে এরকম অনেক অঙ্ক আছে, পরীক্ষা আসছে ইউনিভার্সিটি কোয়েশ্চেনে এরকম অনেক অঙ্ক আসছে, এগুলো আপনারা ইনশাআল্লাহ পারবেন। আরেকটা অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব, এই অঙ্কটা। এর চারটা মান দেওয়া আছে, বি এর চারটা মান দেওয়া আছে, বলছে এ এবং বি এর মান বের করো। এ এর চারটা মান দেওয়া আছে, বি এর চারটা মান দেওয়া আছে, এ আর বি এর মান বের করতে বলছে। এবং এ প্লাস বি এর মান আছে, আমি প্রশ্ন উঠাই তাহলে বুঝতে সুবিধা, বুঝাইতে সুবিধা হবে। দুই এর দুই করতেছি আমরা, প্রবলেম দুই এর দুই, এ প্লাস বি মান দেওয়া আছে চার তিন আট ছয়, এ মাইনাস বি মান দেওয়া আছে দুই এক চার দুই। এই দুইটা জিনিস দিয়ে প্রথমে বলছে এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে, যেমন আগে দেখতাম এক্স প্লাস ওয়াই সমান সমান দশ, এক্স মাইনাস ওয়াই সমান সমান পাঁচ। তখন আমরা কি করতাম, এভাবে দিয়ে দিলে আমরা দেখা যেত কি সমীকরণ ব্যবহার করে এক্স ওয়াই এর মান বের করে ফেলতাম। এখানে সেম কাজ করছে, এটা হলো এক নং সমীকরণ, এটা হলো দুই নং সমীকরণ। আমরা এই সমীকরণটা বিভিন্নভাবে ছোট ক্লাসে শিখছি কিভাবে কিভাবে করতে হয়, বিভিন্ন উপায়ে সমাধান করা শিখছি। আপনার প্রতিস্থাপন, অপনয়ন, বজ্রগুণন, বিভিন্ন নিয়মে আপনি আপনার মতো করতে পারেন। ইচ্ছা করলে এটা সহজ আছে। এই দুইটা সমীকরণ যদি যোগ করি, এ আর এ যোগ করি, তাহলে হবে টু এ, যোগ করলে বি প্লাস আর বি মাইনাস কি হয়ে যাবে? কাটাকাটি, কিছু থাকে না। ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্স এই ম্যাট্রিক্স যোগ করতে হবে। ফোর থ্রি এইট সিক্স যোগ টু ওয়ান ফোর টু। এখন এই দুটো যোগের কাজ করলাম, চার আর দুই যোগ করলে হয় ছয়, এটা দুই যোগ করলে হয় বারো, এই দুটো যোগ করলে চার, এই দুটো যোগ করলে কত আসে? আট। এই দুইটা ওই পারে পাঠালে ভাগ হয়ে যাবে। ভাগ যে হবে সবার সঙ্গে ছয়কে ভাগ করতে হবে। আমরা জানি ম্যাট্রিক্সের ব্র্যাকেটের ভিতরে যে বাইরে যে ভাগ থাকে সবার সঙ্গে ভাগ। ছয়কে দুই ভাগ করতে হবে, বারোকে দুই ভাগ করতে হবে, চারকে দুই ভাগ করতে হবে, আটকে দুই ভাগ করতে হবে। এভাবে এর মান আমি পেয়ে গেলাম। এটাকে আপনারা বুঝতে পারছেন? না বুঝলে আমি অন্য নিয়মও করাতে পারি আপনাদের, যে আপনারা আপনাদের বুঝতে অসুবিধা হয়। এক নং থেকে দুই নং বাদ দিয়েও পাই করতে পারবো, অথবা এই এক নং সমীকরণে এর মান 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 বসায়ও অঙ্ক আমি করতে পারবো। এক নং সমীকরণে এর মান বসিয়েও আমি অঙ্কটা করতে পারবো। এখানে লিখবো এক নং সমীকরণে এর মান বসিয়ে, অর্থাৎ এই যে সমীকরণটা, এই সমীকরণে এর জায়গায় এই জিনিসটা বসাবো, এর জায়গায় লিখবো এই জিনিসটা। বি এর মান দেওয়া নাই, এর জায়গায় এই জিনিসটা লিখলাম, বি এর মান দেওয়া নাই, বিটাকে রেখে এটাকে যদি ওই পাশে পাঠাই, আমরা জানি সমীকরণের নিয়ম অনুযায়ী মাইনাস হয়ে যাবে। মাইনাস হয়ে গেলে এখানে ওয়ান, এখানে টু, এখানে ওয়ান, এখানে টু। দেখেন হয়েছে কিনা, যোগ বিয়োগটা হয়েছে কিনা দেখেন তো। আমি তো মুখে মুখে করি, দ্রুত করি, ভুল হওয়ার সম্ভাবনা আছে। কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলেন, বুঝতে পারলে ওকে লিখেন। এ আর বি মান বের করা হয়ে গেছে। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই, বুঝে দিবেন ইনশাল্লাহ।
স্যার, একটা প্রশ্ন ছিল।
বলেন।
আহ, একদম শুরুর দিকে টু এ সমান সমান দিয়ে উত্তরটা যেভাবে লেখা হয়েছে, এটা কি প্লাস বি আর মাইনাস বি কাটাকাটি হয়েছে?
হ্যাঁ, কাটাকাটি হয়েছে, কারণ ধরেন একটা প্লাস আছে একটা মাইনাস আছে, তাহলে উপরেরটা থেকে নিচেরটা বাদ হয়ে যাবে।
জি স্যার, বুঝতে পারছি।
আর কারণ কোয়েশ্চেন? আপনাদের প্রচুর পরিমাণ অঙ্ক করতে হবে, কারণ এগুলো একেবারে বেসিক নিয়ম। এগুলো যদি আপনার আয়ত্তে না আসে তাহলে অন্য অঙ্ক কিছুই পারবেন না, পরীক্ষা আরো কঠিন আসে। এখন প্রথম প্রশ্ন বলছিল এ আর বি এর মান বের করতে, বের করে ফেলছি, এ এবং বি এর মান বের করে ফেলছি। তারা বলছে এ এর সাথে বি এর গুণ করে দেখাও, এ এর সাথে বি এর গুণ করে দেখাও। আমি বলতেছি না ম্যাট্রিক্সের সবকিছু সহজ, ম্যাট্রিক্সের ছোট ছোট কিছু জিনিস আছে যেগুলো বেশ কঠিন। এর মাঝে একটা জিনিস হলো গুণ। ম্যাট্রিক্সের গুণ তুলনামূলক কঠিন, ম্যাট্রিক্সের অন্য অন্য জিনিসের তুলনায় এটা বেশ কঠিন। আমি আপনাদের সহজে বোঝানোর চেষ্টা করব। তারা বলতেছে এ গুণ বি বের করতে। আজকে একটু প্রাথমিক ধারণা দিব এ গুণ বি এর, নেক্সট ডেতে আরো ডিটেলস শর্টকাট সিস্টেমও শিখাবো। এ বির মান বের করতে বলছে, অর্থাৎ এ এর মান হলো এটা, বি এর মান হলো, এখন আপনাদের আমি গতানুগতিক পদ্ধতি শিখাবো না, র কলাম শিখাবো না, আমি আপনাদের শিখাবো কি, এখানে চারটা সংখ্যা আছে, চারটা সংখ্যাকে মার্ক করতে হবে। প্রথমে এই দুইটা সংখ্যা, এরা দুজন, এই দুইটা সংখ্যার সঙ্গে গুণ হবে, অর্থাৎ গুণের কাজ, ম্যাট্রিক্সের গুণ। তিনের সঙ্গে একের গুণ হবে, চারের সাথে একের গুণ, ছয়ের সাথে একের গুণ হবে। কি হইলো একটু বোঝানোর জন্য আমি মার্কার নিচ্ছি। এই যে দেখেন চারটা সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট বোর্ডে, একটা তিন, একটা ছয়, এই যে এক, এই যে এক। প্রথমটার সঙ্গে প্রথমটার গুণ, তিনের সাথে একের, ছয়ের সাথে একের। বুঝতে পারলে একটু কষ্ট করতে হবে, কষ্ট করে ওকে লিখতে হবে যে স্যার বুঝতে পারছি। এরপর এই লাইন তো শেষ, এই লাইনের কাজ শেষ। এখন এটার পালা। চারটা সংখ্যা দেখতে পাচ্ছেন, প্রথমে তিন ছয়, পরে দুই দুই, তিনের সাথে দুই, ছয়ের সাথে দুই।
আমি বলতেছি না আপনি যে একেবারে প্রথমবারে বুঝে যাবেন, এটা বুঝতে আপনার একটু সময় লাগতে পারে, ভিডিও দেখতে হইতে পারে দুই তিনবার। এখন এই সংখ্যা দিয়ে এদের দুইজনকে দিয়ে এখানে দুইবার গুণ করা শেষ। এবার নিচেরটার পালা দুই এবং চারের পালা, দুই আর চারের সঙ্গে প্রথমে এই এক দুই এক একের গুণ হবে এই দুইটার, দুইয়ের সাথে এক, চারের সাথে এক। পরবর্তীতে পরের লাইন, এই লাইনটা শেষ, এই লাইন দিয়ে এই দুইটা গুণ করব। এখন সাইন্টিফিক ক্যালকুলেটরকে বলবো, বলো তুমি এই যে আনসার বলো, সে বলে দিবে। এই সম্পূর্ণটা সাইন্টিফিক ক্যালকুলেটর উঠাবো, ব্র্যাকেট সহ, যোগ সহ, গুণ সহ। সাইন্টিফিক ক্যালকুলেটর বললো নয়, দেখেন তো আপনার কত হয়। আমি মুখে মুখে করছি। এখানে বলতে সাইন্টিফিক ক্যালকুলেটর ছয়, এই জায়গায় এই জায়গায় মনে আসে আঠারো। এখন এই সংখ্যাগুলো বারো। দেখেন তো মিলছে কিনা, মিললে ওকে লিখেন, না মিললে বলেন বুঝি নাই স্যার, বুঝাই দিবেন ইনশাল্লাহ। হয়েছে? আরেকবার। গুণের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে এই এই এইগুলাকে দিয়ে এই লম্বা লম্বা যতবার আছে, এই যে লম্বা যেগুলো থাকে এগুলো গুণ করতে হবে, যদি এখানে থাকে সেগুলো গুণ করতে হবে।
এরপর সি এবং ডি দিয়ে এর গুণ করতে হবে, এর গুণ করতে হবে, এদিকে যেটা থাকবে এটা গুণ করতে হবে। এটা হলো ম্যাট্রিক্সের গুণের কাজ। কারো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কষ্ট করে একটু লিখেন, স্যার বুঝি নাই, আরেকবার বুঝাবো ইনশাল্লাহ। কোশ্চেন আছে কি? বুঝতে পারলে একটু ওকে লিখে দেন। বলেন কি বুঝেন নাই?
স্যার টু গুণ টু এটা মনে হয় ফোর গুণ টু এরকম হবে না? টু গুণ টু বা টু গুণ।
একটু দাঁড়ান দেখতেছি, আমি আরেকবার দেখে দিই তাহলে।
জি স্যার।
প্রথমে তিন এবং ছয়, তিন ছয় দিয়ে এই দুইটারে এই দুইটারে গুণ করবো। তিনের সাথে এক, ছয়ের সাথে এক, তিনের সাথে এক, ছয়ের সাথে এক, তিনের সাথে দুই, ছয়ের সাথে দুই, তিনের সাথে দুই, ছয়ের সাথে দুই। এরপর দুই আর চার এক এক, দুই চার এক এক, দুই দুই চার দুই, দুই দুই চার দুই, এই যে একই কথা, চার দুই আর দুই চার একই কথা, এটাই হবে। এরপর সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করবেন, আনসার বলে দিবে। আগামী ক্লাসে এটা শর্টকাট পদ্ধতি দেখাবো, আজকে দেখালে গুণের কাজ ভালো করে বুঝবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।